সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে যেই বিষয় নিয়ে আলোচনা সেটা হচ্ছে সবচেয়ে বহুল বিতর্কিত একটা বিষয় যে করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন, এটিকে আসলেই কোনো ভাইরাস নাকি আল্লাহর পর তরফ থেকে মানুষের জন্য একটা গজব, এই নিয়ে একটা বিতর্কিত আপনার অবস্থান আছে। যারা ধর্মে বিশ্বাস করেন তারা একটা জায়গায় আছেন, আবার যারা বিজ্ঞানে বিশ্বাস করেন তারা আরেকটা জায়গায় দখল করে আছেন। তো আজকের ভিডিও জোরের চেষ্টা থাকবে যে আমি যতটুকু তথ্য উপাত্ত পেয়েছি সেখান থেকে প্রমাণ করার যে এটা আসলে ডাইরেক্ট আল্লাহর কোনো গজব না, বাট এটা এক ধরনের গজব যেটা মানুষ তার হাতে নিজে তৈরি করছে। এটা পবিত্র কোরআনে বলা আছে যে আমরা যা পাই, আমরা যেই মানে ক্ষতিগুলা সবসময় পাই আমাদের জীবনে, যে ক্ষতিগুলো আমরা দেখতে পাই নিজের চোখের সামনে, সেটা হচ্ছে আমাদের এই দুই হাতেরই কামাই। তার মানে ব্যক্তিগত জীবনে বা সামাজিক জীবনে আমরা যখন যা কিছু করি এটার একটা নেগেটিভ ইফেক্ট আমাদের উপর আসবে। এটা যারা যে যেই ধর্মে বিশ্বাস করেন সেই ধর্ম থেকে কথা। তো চেহারা ছবি খুব বেশি ভালো না, আসলে আমাদের একটা প্রজেক্ট আছে, অনেকে জানেন করোনার কারণে আর সারা বাংলাদেশ লকডাউন হয়ে আছে। তো এখানে আমাদের কুমিল্লা জেলার বুড়িচং থানার ষোলনল ইউনিয়ন, আমার যেটা পৈতৃক নিবাস, সেই ইউনিয়নের পাঁচশত কর্মহীন পরিবারের জন্য আমরা ছোট্ট একটা অনুদানের ব্যবস্থা করেছি। তিন কেজি চাল, দুই কেজি গোলা আলু আর এক দেড় পোয়া মসুরের ডাল, ছোট্ট আয়োজন। বাট আমাদের ছোট্ট জায়গা থেকে Nayeem Elli YouTube channel এবং অসংখ্য সাদামনের মানুষ যারা আমাদের ইউনাইটেড ষোলনল পরিবারের সাথে কানেক্টেড, আমরা সকলে মিলে আয়োজন করছি। ইনশাল্লাহ আগামী মঙ্গলবার নাগাদ আমরা এই কাজ কমপ্লিট করব, প্যানেলে ভিডিও আসবে, দেখবেন। তবে আপনারাও আপনাদের এলাকায় এই কাজগুলো করেন, যারা ভালো থাকা মানুষ আছেন, যাদের হাতে আলহামদুলিল্লাহ আল্লাহ টাকা পয়সা দিছে, কিছু কাজে লাগান। এই করোনার সময় এগুলো কাজে লাগবে। তো আসেন আমরা প্রমাণ করার চেষ্টা করি যে আসলে এটা কি ভাইরাস নাকি গজব। এখন আপনারা জানেন যে রয়টার্সের একটা খবর যে উত্তর কোরিয়া সহ বিশ্বের চৌরাশিটি দেশ এই মুহূর্তে চীনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে। কেন? তাদের দাবি প্রত্যেকটা দেশের যে এই যে কোভিড নাইন্টিন সেটা আসলে চীন তাদের ল্যাবে উৎপন্ন করেছে বা ল্যাবে এটা নিয়ে রিসার্চ হচ্ছিল, আর সেইখান থেকে ভুলবশত, ইচ্ছাকৃত না, ভুলবশত চীনের ওই ল্যাব থেকে এই ভাইরাসটা ফ্ল্যাশ করে বা ব্রেক আউট হয়, সেইখান থেকে এটা আপনার ছড়িয়ে পড়ে। প্রথমে চীন বিষয়টা গোপন রাখতে চেষ্টা করলেও পরবর্তী সময় এটা ব্যাপক আকার ধারণ করলে আপনারা আসলে এটা সম্পর্কে আর লুকানো রাখা যায়নি। কেন? কারণ এটা গণমাধ্যমের সামনে চলে এসেছে। এখন যখন এই ভাইরাসটা উহান শহরে আপনার প্রকাশ হলো, তখন চীন করলো কি, আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে বা তাদের কর্মী আছে তাদেরকে উহান নগরীতে প্রবেশের জন্য বিশেষ কিছু শর্ত আরোপ করলো। নাম্বার ওয়ান হচ্ছে বিদেশি সাংবাদিকদের ঢুকতেই দেওয়া হয়নি, আর যাদেরকে দেওয়া হয়েছে একটা শর্ত ছিল ঢুকলে বের হতে পারবেন না। তো এরকম জীবনের রিস্ক নিয়ে কেউ সাংবাদিকতা করে নাই, যার কারণে ভেতরের খবর আপনার সরকারি হিসাবে তিন হাজারের মতন মানুষ মারা গেছে, বেসরকারি খবর হচ্ছে তিন লক্ষের উপরে মানুষ মারা গেছে। যে চীন খুব কঠিনভাবে এগুলাকে হ্যান্ডেল করে, যেমন বছরের পর বছর চীনের উইঘুরে মুসলমানরা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, দুনিয়ার ইতিহাসে ইসরায়েল ও ফিলিস্তিনের এত নির্যাতন করে নাই, আটকায় রেখে রেখে, এগুলো অনেকে জানেন না। তবে চীন আপনি দেখেন সব দেশের সাথে বন্ধু, বাংলাদেশেরও বন্ধু, ভারতেরও বন্ধু, পাকিস্তানেরও বন্ধু, সে সারা বিশ্বের বন্ধু। আর তাদের প্রোডাক্টগুলা সারা বিশ্বে একটা জাল বিছিয়ে রেখেছে। এই করোনা সময় টের পাইতেছেন, এক টাকার মাস্ক এখন পাঁচ টাকা, ঠিক আছে, এগুলো চীন থেকে আসা বন্ধ, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অনেকটা গার্মেন্টস সেক্টর বন্ধ। তার মানে চীন চাচ্ছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত, এটা একটা গবেষণা ভিত্তিক সংস্থা, তারা দাবি করেছে যে চীন দুই হাজার ত্রিশ সালের ভিতরে সারা বিশ্বে তাদের অর্থনৈতিক আধিপত্য বা ক্ষমতা বিস্তারের জন্য তারা একটা পরিকল্পনা এঁটেছে। আর এই পরিকল্পনা সম্পর্কে যেই দুইটা লেখক আমাদেরকে অনেক আগেই সচেতন করে গেছেন দুইটা বইয়ে, একটা বই মেবি আঠারোশো শতাব্দীতে আপনার ডোন থান মনে হয় ওনার নাম, একজন লেখক, তার একটা বই the eyes of the darkness. আর আরেকজন লেখিকা যার নাম হচ্ছে আপনার কি বলা হয় ব্রাউনিয়া সিলভিয়া মনে হয়, মেবি আমি নামটা সঠিক খেয়াল নাই, সিলভিয়া ব্রাউনি মনে হয়, উনি আপনার দুই হাজার আট সালে, এই দুইটা বইয়ের মধ্যে একটা জায়গায় মিল আছে। কোথায় মিল আছে? যে দুইজন দুইজন লেখক শতাব্দীর ব্যবধানে বইগুলো লেখলেও চীনের এই করোনা ভাইরাসকে ওই সময় তারা ভিন্ন নামে আপনার আখ্যায়িত করলো, ঘটনাটা কিন্তু এই করোনা ভাইরাসের সাথেই মিলে গেছে। দুজন লেখকই দাবি করেছেন যে চীন তাদের উহান নগরীতে আপনার উহান ফোর হান্ড্রেড নামক একটা ভাইরাস নিয়ে গবেষণা করছে বা জৈব মারণাস্ত্র বানাচ্ছে, যেটা টার্গেট হচ্ছে যে একটা সময় চীন তাদের দেশের অর্ধেক নাগরিক যারা গরিবী রেখায় বসবাস করে তাদেরকে এই ভাইরাস দিয়ে মেরে ফেলবে আর চীনের মধ্যে সব বড়লোক হয়ে যাবে। এটা একটা তথ্য দিয়েছেন। আর আরেকজন লেখিকা যিনি বলেছেন, তিনি কিন্তু দাবি করেছিলেন যে দুই হাজার বিশ সালে এমন একটা ভাইরাস আসবে চীন থেকে যেটা নিয়ে চীন গবেষণা করছে, মেবি এটা দুই হাজার বিশ সালে পরীক্ষামূলক তারা একটা সম্প্রচার চালাবে, আর এতে সারা বিশ্বের অসংখ্য দেশ অর্থনৈতিকভাবে তারপর হচ্ছে জনবলের দিক থেকে তারা ভেঙে যাবে। এই ভাইরাসটা প্রথমে চীনকেই ধাক্কা দিবে, বাট তারা রিকভার করবে, যেটা আমরা বাস্তবে দেখলাম দুই লক্ষের উপরে, সরকারি হিসেবে দুই লক্ষ, হয়তো বেসরকারি হিসেবে এটা দুই চার দশ লক্ষ হইতে পারে। তারা খুব দ্রুত রিকভার করলো, এখন অন্যান্য দেশে তারা সাপোর্ট করছে। উত্তর কোরিয়াতে যখন এগারো জন ব্যক্তিকে করোনায় পাওয়া গেল, তারা সরাসরি গুলি করে মেরে ফেললো কিম জং। তারপরে সে এটা বুঝতে পারলো যে হয়তো মেবি চীনের চাল, আমি জানি না, তবে তথ্য যেটা বলে, তথ্য বলে যে এই ভাইরাস সম্পর্কে আরো ভয়াবহ তথ্য যিনি দিয়েছেন একজন মার্কিন গবেষক, তারপর হচ্ছে তিনি হচ্ছেন একজন আইন বিশেষজ্ঞ, আর তিনি হচ্ছেন আমেরিকাতে যে জৈব মারণাস্ত্রের যে পরীক্ষা চলছিল আমেরিকা ওগুলা করে, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারপর হচ্ছে আপনার জার্মানি, এগুলা কিন্তু তারা এইসব ধরনের জৈব মারণাস্ত্রের প্র্যাকটিস করে গোপনে গোপনে, এগুলা সহজে দেখা যায় না। তো আমেরিকার এই বিষয়টা সম্পর্কে ডক্টর ফ্রান্সিস বয়েল নামক একজন আইনবিদ, তিনি আঠারোশো উনিশশো উননব্বই সালে এটার বিরুদ্ধে একটা মামলা করেন, যার কারণে ওই মামলায় আমেরিকান সরকার এই প্রক্রিয়াটাকে আপনার অফ করে দেয়। এখন গোপনে করে কিনা সেটাও জানি না। তো ডক্টর ফ্রান্সিস বয়েলের দাবি যে চীনের উহান নগরীতে আপনার এই কি বলা হয় যে কোভিড নাইন্টিন যে ভাইরাসটা, সেটার তখন অন্য নাম ছিল, ওই ভাইরাসটা তারা ওইখানে তারা আপনার এটাকে প্র্যাকটিস করতেছিল, এটাকে তারা জৈব মারণাস্ত্র হিসাবে, কারণ আন্তর্জাতিক হিসাবে আপনার পারমাণবিক বোমা যেটা আছে সেটা ব্যবহার করা নিষিদ্ধ। তো চীন আপনার এই জৈব মারণাস্ত্রের উপরই গবেষণা করছে। আপনাদের খেয়াল থাকার কথা, মাঝখানে আরেকটা ভাইরাস আসছিল, নাম ছিল হান্টা ভাইরাস। হান্টা ভাইরাসও কিন্তু চীনের উহান নগরী থেকে আপনার আসছে, ছড়াইতে পারে। পরবর্তী সময় দেখা গেল যে ঘটনা ঠিকই, যদিও এটাকে অনেকে বলতেছে ফুডের ব্যাপার বা খাদ্যাভ্যাসের ব্যাপার, কিন্তু উত্তর কোরিয়ার দাবি হচ্ছে এটা কোনো খাদ্যের ভেজাল না, এটা কোনো ভাইরাস যেটা মানুষ চলন্ত শরীরে তার ক্যারি করে একজন থেকে লক্ষ লক্ষ মানুষ ছড়ায়। যার কারণে উত্তর কোরিয়া আপনারা জানেন একটু স্ট্রিক্ট দেশ, সে ডাইরেক্ট গুলি করে মাইরা ফেলাই দিছে এগারোটা লাশ। উত্তর কোরিয়াতে কিন্তু আপনি কোনো এই করোনা সম্পর্কে কোনো খবর পাবেন না যে সেইখানে খুব কঠিন অবস্থা, সিচুয়েশন। তার মানে ওই দেশ তারা যথেষ্ট এই ব্যবসাটাতে সচেতন ছিল, কারণ চীনের সাথে উত্তর কোরিয়ার খুব ঝামেলা আছে দক্ষিণ কোরিয়ার কারণে, এটা অনেকে জানেন। এবার আসেন যে দুই হাজার পনেরো সালে বিল গেটস কোনো একটা সমাবর্তনে বা কোনো একটা সমাবেশে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। তিনি সেই সময় করোনা ভাইরাসকে ইন্ডিভিজুয়ালি বুঝিয়েছিলেন যে এই ভাইরাসটা কোনো এক সময় সামনে আসবে, তখন এটা নাম ছিল অন্যরকম, ঠিক আছে, উহান ফোর হান্ড্রেড, ওই নামে বিষয়টা নিয়ে পাবলিককে সচেতনতা করছিলেন, যেটা আমরা এখন দেখি যে ম্যাক্সিমাম ভবিষ্যৎবাণী চীনের সাথে মিলে যায়। এখন চীনের আবার উল্টা দাবি, এই ভাইরাস হচ্ছে ভাই আমেরিকার। কেন? চীনের দাবি হচ্ছে, চীনের যে বিদেশ মন্ত্রক মন্ত্রী আছেন লি ঝাও, তিনি দাবি করেছেন যে আমেরিকা বেসিক্যালি এই করোনা ভাইরাস নিয়ে গবেষণা চালাচ্ছিল, সেইখান থেকে হয়েছে কি, তাদের গবেষণা যখন বন্ধ করা হয় তো আমেরিকারই কোনো একজন সৈনিক ওই ল্যাবে দায়িত্ব ছিল যেই এই ল্যাবে গবেষণা করা হইতো। তো দুই হাজার উনিশ সালের আপনার মেবি কোনো এক মাসে চায়নাতে একটা সৈনিকদের সমাবর্তন অনুষ্ঠান হয়, আর ওই অনুষ্ঠানে ওই ল্যাবের কিছু সৈনিক এখানে তারা আসছিল। আসার ফলে তারা আসলে নিজেরাই এই ভাইরাসটা ক্যারি করে নিয়ে আসছে, তারা এখানে হয়তো এটা ছড়িয়ে দিয়ে গেছে অথবা নিজেরা সাথে নিয়ে আসছে। এরপরে আসলে এই উহান নগরীকে আপনার কয়েকজন সৈনিকের মধ্যে এটা প্রাদুর্ভাব দেখা দেয়, এরপর সারা দেশে ছড়ায়। আর এটা সপক্ষে তারা একটা ভিডিও দিয়েছেন তাদের অফিসিয়াল বা চীনের যেই গ্লোবাল টাইমস মেবি তাদের সংবাদপত্র, সেইখানে কি দিয়েছেন যে আমেরিকার পার্লামেন্টে যে করোনায় আক্রান্ত মানুষ মারা গিয়েছে, এখন কবে মারা গিয়েছে সেই সম্পর্কে কোনো বক্তব্য তারা দিতে পারেননি। সেখানে একজন ডাক্তারের আসলে বক্তব্য দেওয়া হচ্ছিল যে হ্যাঁ করোনাতে আমেরিকা তো মারা গেছে। তো এখন ভাই বিষয়টা আল্লাহ ভালো জানে, আমরা খোলা চোখে যতটুকু বুঝি, আমার যে ক্ষুদ্র গরিব মস্তিষ্ক এটা চীনের একটা গভীর চাল হতে পারে। চাইনিজ গো মাথা এগুলার আসলে অন্যরকম। আপনি দেখেন চীনের জনগণ বিশ্বের সবচেয়ে বড় জনবহুল দেশ, বাট তাদের যেই কি বলা হয় ব্রেইন, তারা যেই লাইনে ইউজ করে, যেই লাইনে ইউজ করে তারা সবারই বন্ধু, সবারই শত্রু। আর পৃথিবীর জমিনে এই মুহূর্তে সবচেয়ে মুসলমানদের বড় শত্রু কিন্তু ইসরায়েলের থেকেও আমার মনে হয় যে আপনার এই চীন। চীনের অভ্যন্তরে ওই ঘরে এমন এমন কাহিনী করা হয়, আমার এই চ্যানেলে ভিডিও আছে, নারীদেরকে বন্ধা বানানোর জন্য ইনজেকশন দেওয়া হয়, বাচ্চাদেরকে মায়েদের কাছ থেকে আলাদা করে নিয়ে আলাদা স্পেশাল ট্রেনিং হিসেবে দিয়া তাদেরকে মেমোরি আপনার উল্টা করে দেওয়া হয়। চীন বড় ভয়ঙ্কর নগরী, আল্লাহ হেফাজত করুক। আর দেখা যাক পরবর্তীতে আরো কোনো আপডেট আসলে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে এই সম্পর্কে আপডেট দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।